সেই ফজলুর রহমানকে যখন মব করে ভয় দেখায় হত্যা করবে, আরে কয় কি, আমার জীবনের মালিক তো আল্লাহ, তার জীবন তো আমি 54 বছর আগে 1971 সনে দিয়েছি, এখন তো আমি বাইচা আছি। এটাকে যদি আমি বলি এটা আমি সারপ্লাস জীবন পাইছি, এটা আমার বর্ধিত জীবন, তোরা মেরে ফেল আমাকে, কিন্তু মুক্তিযুদ্ধকে স্বীকার কর। রহমান, আমি কথাটা বলছি, আমাকে যারা হত্যা করার আজকে হুমকি দিছে তাদের সম্পর্কে এই সরকার কি কি পদক্ষেপ নেয় এটা আমি দেখতে চাই। আমি ভয়ে বলছি না কথাটা। আমাকে যারা হত্যা করার হুমকি দিছে এবং বিএনপি কে, হ্যাঁ কেমন বেটা বিএনপির মতো, আরে বিএনপি একটা আঙ্গুলের লুম ছিঁড়তে পারবি তোরা? বিএনপি কে বলছে ফজলুর রহমান যদি এক্সপেল না করো আর কয়েকজন রে, তাইলে কিন্তু আমরা দেখে দিব বিএনপি রে। আর দেখে দিবে, তিনটা মানুষ হয় না, 60টা মানুষ বক্তৃতা করো স্টেজে বৈশা। হ্যাঁ, 3 টাকার মানুষ আসলে না 3000 টাকার পাঞ্জাবি গাউদা বক্তৃতা করস, 2 টাকা দিয়ে রিক্সায় চড়তে পারতে না, 2 কোটি টাকার গাড়ি চড়স, তোরা আমারে বকাবকি করস। এই বেটারা, তোরা পাইছসটা কি? বাপ দাদা কাউকে রাখবে না, যে বাপকে মানে না দাদাকে মানে না সে কি? একজন বলল আমি দাদাকে মানি না, 47 হইল আমার দাদা, আর বাপ আসিলই না আমার, 71 হইল। যারা বলে এটা আমি মানি না, এটা আমার বাপ ছিল, এটা আমি মানি না, এখন আমার চাচা রে আমি বাপ ডাকবো 24-এ। এদেরকে কি বলা হয় বাংলা ভাষাটা বলেন তো দেখি, আমি নাই বা বললাম, আমি এদেরকে আর কিছু বলবো না। এইখানে আমি আজকে বলতে চাই আপনাকে, দেশ যেদিকে যাচ্ছে ইউনূস সাহেব যে, আমি বলছি দেশ যেদিকে যাচ্ছে, আমি শেষ করছি না, দেশ যেদিকে যাচ্ছে ইউনূস সাহেব যেদিকে দেশকে নিয়ে যাচ্ছেন, আমি সবসময় একটা কথা বলি, ইউনূস সাহেব আপনি বড়, অনেক বড় মাপের মানুষ, কিন্তু চালাকি আর বড় মানুষ এক জিনিস না।
আমি
Cunning and intelligent is not same, intelligent and knowledge is not same. আপনি জ্ঞানকে বুদ্ধি মনে করেন না, বুদ্ধিকে আবার ধূর্ততা মনে করেন না, বা ধূর্ততাকে আবার জ্ঞান মনে করেন না। আপনি যা করেন কেউই কিছু বুঝে না ইউনূস সাহেব, এটা কিন্তু ঠিক না। আপনি একদিক দিয়ে ইলেকশনের ডেট ঘোষণা করেন, হ্যাঁ, আর একদিক দিয়ে জামাত, এনসিপি, তারা বা আপনার যারা সবচেয়ে কাছের লোক, যাদের মাথায় হাত দিয়ে আপনি বলেন এই তোরা হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী, যাদের সাথে বুক মিলায় কোলাকুলি করেন নাতির চেয়েও কম বয়সী ছেলে পেলে, যাদেরকে বানায় ফেলেন বাংলার প্রধানমন্ত্রী, তারা যখন বলে না না আমরা তো ইলেকশন মানি না, তখন আমরা কিন্তু বুঝি ইউনূস সাহেব রাত্রের বেলা আপনি তাদেরকে বলে দিয়েছেন আমি ইলেকশনের ডেট ঘোষণা করব, তারেক রহমান সাহেব সহ বিএনপি কে খুশি করার জন্য কিছুদিন, আর তোরা রাত্রের বেলা পরের দিন স্লোগান দিবে ইলেকশন মানি না, পিআর না হলে, এটা পিআর না কি কয়, আমরা ইলেকশন মানি না। হ্যাঁ, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, আরে বাপ রে বাপ, না হলে মানে না। কয়েকদিন পরে কইব না আমাদের সবাই দুইটা করে বিয়ে না করায় দিলে আমরা ইলেকশন, যে আমাকে যারা হত্যা করবে তারা হইলো এরা, যারা বাংলাদেশের স্বাধীনতা মানে না, যারা ৭১কে মুক্তিযুদ্ধ মানে না। আমি যদি কোনো কারণে মৃত্যুবরণ করি, মৃত্যু নর্মালি না অ্যাবনর্মালি, তাইলে বুঝতে হবে ওরা আমাকে হত্যা করছে। এমনকি রাস্তায় অ্যাক্সিডেন্ট করে হত্যা আমি নিহত হইলেও এটা ধরে নিতে হবে যে এর পিছনে তাদের কোনো আগের দিন হাত ছিল, যাতে ফজলুর রহমান অ্যাক্সিডেন্ট করে মরে। আমি তো এখনো বিশ্বাস করি একজন বীর প্রতীক, এই দেশের একজন সেনাপতি ছিল, আমাদের বাহিনীর সেনাবাহিনীর একজন সেনাপতি ছিল হারুনুর রশিদ। সে কিভাবে মরল, মারা গেল, আমি এটার বিচার চাই এবং তদন্ত চাই। যদি সে অ্যাবনর্মালি মারা গিয়ে থাকে, তাকে কেউ করে তাকে আমি তার বিচার চাই। এই দেশে কে কখন কই দিয়ে মরতেছে, প্রধান সেনাপতি ছিল সে মরে গেল গা, মনে হলো যেমন একটা সাধারণ একটা মানুষ মারা গেছে। আমি তাই আজকে আপনি আমাকে এই সুযোগ দিচ্ছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই। এই দেশে এখন যা চলছে, যদি একটা নির্বাচন সঠিক সময়, যে সময়টা ইউনূস সাহেব উচ্চারণ করছে সেই সময়ে না হয়, আমি বলে দিলাম দেশ থাকবে কি থাকবে না এটা কিন্তু ইতিহাসে লেখা থাকবে, এই দেশের স্বাধীনতা থাকবে কি থাকবে।
ফজলু ভাই, আপনার কি মনে হয় যে নির্বাচন হবে? ডক্টর ইউনূস নির্বাচন দিতে চান?
আমি আপনাকে এইভাবে বলি কথাটা, আওয়ামী লীগ তিনবার ভোট করছে, 14 সন, 18 সন, 24 সন। শুধু বিএনপি যায় নাই, জামাত যায় নাই। 18 সনে গেছিল যদি এটা আমি পরে বলছি, কিন্তু জাতীয় পার্টি গেছিল, আর কিছু দল গেছে। কিন্তু দেখা গেল ভোটের বেলায় 10%-এর বেশি, 12%-এর বেশি ভোট কাস্ট হয় না, জোর করে ভোট কাস্ট করাইতে হয়। এমনকি আওয়ামী লীগের যে 40% 42% ভোট আছে তারাও সেন্টারে যায় না, কারণ এটা নিয়ে তারা কোনো ইন্টারেস্ট ফিল করে না, দেখে যে এটা তো কোনো কম্পিটিশন নাই, কম্পিটিশন নাই, এটা গিয়া কি লাভ হবো, এর চেয়ে হ্যাঁ এক দুপুর ঘুমায় নেই মানুষ, এক দুপুর ঘুমায়, আর কে বৃষ্টির দিন হলে খিচুড়ি দেখায়, মানুষ ভোটে যায় না। এইবারে যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট হয়, আওয়ামী লীগ তো আসলে বাদ হইতে হবে, আমার যেটা মনে হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি ভোট হয়, তাহলে তো আগেই আপনি 40-42% ভোট বাদ দিয়ে দিলেন, তাহলে ভোটের মধ্যে কম্পিটিশন হইব কার? বিএনপি থাকবে এক নম্বরে, তার সাথে কিছু দল থাকবে, আর জামাত থাকবে তার বিপক্ষে, তার সাথে কিছু দল থাকবে। কারণ জামাত হইল মুনাফেকদের একটা দল, জামাতের রাগ করতে পারে। আমি তাদেরকে বলি, খালেদা জিয়ার অসীম সহ্য, তা না হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া থাকতেই যে বেইমানিটা আপনারা জান মানে না, আর মৌলানা সাদ যিনি আছেন, ওই যে জামাতের আমির, এখন শুনলাম আল্লাহ তারা ভালো করুক, সবাইকে সুস্থ রাখুক। আমি শুনলাম উনারা এখন আবার বলতেছে এইটা না হইলে এইটা না হইলে, কিছুদিন পরে কইব আবার যে আপনারা যদি আমাদেরকে মোটামুটি ভাবে আরো ওই যে ইসলামিক শরীয়ত মতে চারটে করে বিয়ে করায় না দেন তাহলে ইলেকশন মানো। কাজে ওনারা কত ধরনের অজুহাত খুঁজবে ইলেকশন না করার জন্য। আমি ইউনূস সাহেবকে বলি, ওই যে এই কথাটা আপনার সম্পর্কে আমি সবসময় বলি, আজকেও বললাম, হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, উজা হইয়া দাঁড়ো। আপনি কি সেই চরিত্রের মানুষ? তা না হলে ইলেকশন দিছেন, ইলেকশন ঠিক করেন। এখন আবার দেখি নির্বাচন কমিশনার সাহেব একটু আগায়, তিন পা পিছায়, কি যেন কি কইতে চায়। এটা কি একটা দেশ, কার ভিতরে কি আছে আল্লাহ জানে, কিছু জানে না। বাংলাদেশের মানুষ কিছু জানে না কি হতে যাচ্ছে, এই দেশটা কার। শুধু আজকে দেখলাম চট্টগ্রাম বন্দরটা মোটামুটি নতুনদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। এইটা করার জন্য দেরি করতেছেন কিনা, যাতে করে ওই সেন্ট মার্টিন দ্বীপে কোন দেশের স্টিমার লাগতে পারে অথবা করিডোর দিয়ে দিতে পারেন, এইসব করার জন্য ইলেকশনের নামে বাহানা করতেছেন কিনা আমি জানি না। কিন্তু এই কথাগুলো কইলে যারা আমাদেরকে হত্যা করার হুমকি দেয়, আমরা যাদেরকে বলি যে যারা মুক্তিযুদ্ধ মানে না, যারা মুক্তিযুদ্ধ মানে না, তারা হলো রাজনৈতিক ভাবে, কালকে কি বলছি আজকেও আমি কথাটা বলবো, এটাই তারা যারা মুক্তিযুদ্ধকে মানে না রাজনৈতিক ভাবে তারা বেজন্মা, এই দেশে থাকার তাদের কোনো রাইট নাই। এই কথাটা আমি আবারও আজকে বললাম। মুক্তিযুদ্ধ মানবেন না আপনি। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিএসসিতে গোলাম আজম নিজামীদের ছবি টাঙ্গাইবেন আর স্লোগান দেবেন পাকিস্তান জিন্দাবাদ, আর সেটা আমাদের মান্য চলতে হইব, তাইলে আমরা দেশপ্রেমিক আপনাদের সাথী। এটা মানি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজাকারদের একটা কারখানা বানাইছেন, এটা নেতা বানাইছেন এক রাজাকারের বাচ্চারে ভাইস চ্যান্সেলর, এদেরকে বানাইছেন সব। এইখানে বাংলাদেশটাকে একটা ধ্বংস করার পথে ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে একটা সিনিয়র মাদ্রাসা বানাইছে। আমরা এগুলো মানি না, মানি না বললে ফজলুর রহমানদেরকে হত্যা মাইরেন, যারা মারতেছেন আমাকে, আমি আবারও বলছি, বাংলাদেশের 18 কোটি মানুষ, বাংলাদেশের সমস্ত মানুষকে আমি বলতে চাই,